সবাইকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura YouTube চ্যানেলে। ত্রিপুরায় অনিয়মিত এবং চুক্তিবদ্ধ কর্মচারীদের নিয়মিতকরণ অধরা, অর্থাৎ নিয়মিতকরণ প্রায় বন্ধ হয়ে গেছে বললেই চলবে। সমকাজে সমবেতনের যে স্ট্রাকচার সেটা কার্যকর হচ্ছে না। হাইকোর্ট থেকে এসপিও সর্বশিক্ষা শিক্ষকদের বা আমাদের যে স্বাস্থ্য দপ্তর জিডিএ কর্মচারী রেগুলেশন ইস্যুটা সলভ হয়েছে, হাইকোর্ট থেকে রায় দিয়েছে, সেটা এখনো কার্যকর হচ্ছে না। মানে চূড়ান্ত আর্থিক বঞ্চনায় রাজ্যে অনিয়মিত কর্মচারীরা। যে খবরটা উঠে এসেছে সেটা এসেছে বিজেপি জোট সরকার দুই হাজার আঠারো সালে ক্ষমতায় আসার পর আচমচ আচমকাই নিয়মিতন প্রক্রিয়া বন্ধ করে দেয়। দুই হাজার আঠারো সালে অক্টোবর মাসে নতুন সরকার একটা সার্কুলার জারি করে জানিয়ে দেয় অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণ যে নিয়ম বা পদ্ধতি চালু হয়েছে তা এখন কার্যকর হবে না। অর্থাৎ আগে যে একটা নিয়ম ছিল বামপন্থ সরকারের সময়, তখন নিয়ম ছিল অনিয়মিত কর্মচারী দশ বছর চাকরি করলে তাদের নিয়মিত বেতন কম ও অন্যান্য সুযোগ সুবিধা পেয়ে যাওয়ার একটা সুবিধা ছিল, সেটা বন্ধ করে দেওয়া হয়। যদিও বাম আমলেও সেই প্রসেসটা বা দশ বছর পরে রেগুলারাইজেশনের বিষয়টা আটকে ছিল, যদিও যদি যারা কেসে যেত বা সরকারের উপর প্রেশার ক্রিয়েট করা হতো তখন নিয়মিতকরণ করা হতো, কারণ একটা আইন ছিল যে অনিয়মিত কর্মচারী দশ বছর চাকরি করলে তাদের নিয়মিতকরণ করা হবে। কিন্তু দুই হাজার আঠারো সালে অক্টোবর মাসে একটা সার্কুলার জারি করে সার্কুলার জারি করে বলে দেওয়া হয় যে অনিয়মিত কর্মচারীদের আজ নিয়মিতকরণ করণ করা হবে না, সেই সার্কুলার সেটা বন্ধ করে দেওয়া হয়। প্রায় ছয় বছর কার কেটে গেলেও নিয়মিত কোনো উদ্যোগ নেই। সার্কুলার যেমন জারি করা হয়নি, তেমন নিয়মিত কোনো নতুন কোনো পদ্ধতিও চালু করা হয়নি। অর্থাৎ দুই হাজার আঠারো সাল অক্টোবর মাসে যে নিয়মিতকরণের যে সার্কুলারটা, যেটা বলা যেতে যেটাতে বলা হয়েছিল দশ বছর পরে যে রেগুলেশন সেটা ক্যান্সেল করা হয়েছে, নতুন একটা সার্কুলার জারি করা হবে নিয়মিত করার বিষয়ে, সেই সার্কুলারটা ছয় বছরও চালু করা হয়নি। অর্থাৎ অনিয়মিত বা চুক্তিবদ্ধ কর্মচারী রেগুলেশন বিষয়ে সরকার একটা নতুন সার্কুলার জারি করার কথা অক্টোবর দুই হাজার আঠারো কথা অনুযায়ী, কিন্তু সেই সার্কুলারটা এখনও জারি করা হয়নি। রাজ্য সরকারের তার বিভিন্ন দপ্তর, রাজ্য সরকারের বিভিন্ন আন্ডারটেকিং সংস্থা অর্থ দপ্তর অনুমোদন রয়েছে, এরকম প্রায় কুড়ি হাজার অনিয়মিত কর্মচারী রয়েছে। অর্থ দপ্তরের অনুমোদনপ্রাপ্ত এসব কর্মচারীরা মধ্যে কেউ কেউ ন্যূনতম আঠারো বছর ধরে চাকরি করছে, কেউ আবার অনেক বেশি সময় ধরে অনিয়মিত হিসাবে চাকরি করছে। স্বাস্থ্য দপ্তর, GDA, হাসপাতালে, বন দপ্তরে আছে, কৃষি হর্টিকালচার ডিপার্টমেন্টে আছে, পূর্ত দপ্তরে আছে, পানি সম্পদ বিকাশ দপ্তরে আছে, মৎস্য দপ্তরে আছে, পঞ্চায়েত দপ্তর বলো, আরক্ষা দপ্তর বলো, খাদ্য দপ্তর, শিক্ষা দপ্তর, পরিবহন দপ্তর, টিআরটিসি আন্ডারটেকিং সংস্থা, টিসিসিএল এবং সরকারের বিভিন্ন যে দপ্তরে অনিয়মিতরা আছে তার দীর্ঘ বছর ধরেই অনিয়মিত হিসাবে কাজ করছে। নিয়মিত কর্মচারীরা একটা অফিসে যে যে কাজগুলো করে অনিয়মিত কর্মচারীরা সেই কাজগুলোই করতে হয়। নিয়মিত কর্মচারীরা একটা অফিসে যে কাজগুলো করে পঞ্চাশ হাজার টাকা বেতন পাচ্ছে, কিন্তু অনিয়মিত কর্মচারী সেখানে দশ থেকে বারো হাজার টাকা, অনেকখানে তো সাত হাজার ছয় হাজার টাকা বেতনে দিয়ে তাদের সংসার প্রতিপালন করতে হচ্ছে। কিন্তু নিয়মিত বেতন কর দেওয়ার বেতন দেওয়ার যখন সময় আসে তখন অনিয়মিতরা সামান্যটুকুই বেতন পায়। একটা নিয়মিত কর্মচারী যত বেতন পায়, একটা অনিয়মিত কর্মচারী তার পাঁচ ভাগের এক ভাগই পায়, এক ভাগই পাওয়া যায় না। অর্থাৎ একজন নিয়মিত কর্মচারীর বেতন দিয়ে পাঁচজন অনিয়মিত কর্মচারীকে চালানো সম্ভব হচ্ছে। বর্তমানে দ্রব্যমূল্যের বাজারে সন্তানের পড়াশোনা, ভরণ পোষণ, ব্যয়ভার সামলানো, তাছাড়া আমাদের যে স্বাস্থ্য শিক্ষা সেই বিষয়ে তদারকি করার জন্য এই স্বল্প বেতনে তাদের হিমশিম খেতে হচ্ছে। তাছাড়া এ তো দীর্ঘ বছর ধরে যদি অনিয়মিত হিসেবে কাজ করার পর ষাট বছর পর্যন্ত যারা অবসরে যায় তখন তারা পেনশন, গ্র্যাচুইটি, লিভ স্যালারি কিছুই পায় না, কারণ তারা অনিয়মিত, অর্থাৎ তাদের কোনো সেই সুবিধা নেই। অর্থাৎ ষাট বছর পরে হয়তো তাদের যুগালি কাজ করতে হবে, হয়তো কারোর রিক্সা চালাতে হবে, হয়তো কারোর বাড়ি বাড়ি গিয়ে কাজ করতে হবে। এই ধরনের কাজ করে তাদের সংসার প্রতিপালন করতে হবে। ষাট বছর বয়সে নতুন করে জীবনটা শুরু করাটাই কষ্টকর, কারণ এত বছর সরকারকে তাদের দেওয়ার পর, চাকরি বা কাজ দেওয়ার পর তাদের ন্যূনতম শুধু কোনো ফিনান্সিয়াল বেনিফিট তাদের দেওয়া হচ্ছে না। আর ন্যূনতম বেতনে একটা সংসার বর্তমান সময়ে প্রতিপালন করা খুবই কষ্টকর। বিগত বামপন্থী সরকারের সময়কালে অর্থাৎ উন্নত অনিয়মিত কর্মচারীরা অনিয়মিত হিসাবে চাকরি দশ বছর কেটে গেলে নিয়মিত করে বেতন কম অন্যান্য সুযোগ সুবিধা পেত বা পাওয়া যেত, সবাই পেত না, পাওয়া যেত কি বলবো। কিন্তু বর্তমান সরকার এই ছয় বছর শাসনকালে সেই সবই বন্ধ। মুখ্যমন্ত্রী হওয়ার পর ডক্টর মানিক সাহা কাজে আইজিএম ও জিবি হাসপাতাল অনিয়মিত কর্মচারীর প্রতিনিধিরা নিয়মিত দাবিতে বার কয়েকবার ডেপুটেশন দিল, প্রতিশ্রুতি ছাড়া কিছুই মিলনি। হাসপাতাল সহ স্বাস্থ্য দপ্তরের প্রায় এক হাজার অনিয়মিত কর্মচারী রয়েছে। হাইকোর্টের রায়ে অনিয়মিত কর্মচারীদের সমকাজে সমান বেতন দেওয়ার পরামর্শ দিল রাজ্য সরকার, তা মানছে না বলে অভিযোগ। হাইকোর্টের রায়ে এসপিও জওয়ানদের সমকাজে সমান বেতন দেওয়ার পরামর্শ দিলেও হাইকোর্ট রাজ্য সরকার তার মানছে না। হাইকোর্টের রায়ে অঙ্গনওয়াড়ি কর্মীদের গ্র্যাচুইটি দেওয়ার ব্যাপারে রায় দিল, রাজ্য সরকার তা মানছে না। হাইকোর্টের রায়ে সর্বশিক্ষা শিক্ষিত রেগুলেশনের বিষয়ে রায় দিল, আমাদের বর্তমান সরকার তা মানছে না। এক মামলা সরকার নিয়মিত কর্মচারীদের সমকাজে সমবেতন দেওয়ার যে রায়টা, এটা শুধু এসপিও জওয়ানদের ক্ষেত্রে দিয়েছে এরকম নয়, তো আমাদের স্বাস্থ্য দপ্তর জিডিএ বা ডিআরডব্লিউ কর্মচারীর ক্ষেত্রে এটা দিয়েছে। আরও চাকরির মতো বৃদ্ধি মানে এদিকে গত পয়লা জুলাই পৃথকভাবে এডিসি প্রশাসন এডিসি সমস্ত অনিয়মিত কর্মচারীদের নিয়মিত করার সিদ্ধান্ত কার্যকর করলো। মানে এডিসিতে কিছু সংখ্যক কর্মচারীকে জুলাই মাসে নিয়মিতকরণ করা হয়েছে, কিন্তু রাজ্য সরকার সেই মানে নিয়ম মানছে না বা রাজ্য সরকার রেগুলেশন করছে না। মানে একই রাজ্যে দুইটা নিয়ম চলছে। এখন পঞ্চায়েত বোর্ড প্রক্রিয়া চলছে, তাই এখন অনিয়মিত নিয়মিতকরণের কোনো সুবিধা নেই। ভোট মেলে সেই কাজ আদৌ কতটা করা হবে তা নিয়ে যথেষ্ট সংশয় থেকে যায় বইকে। অর্থাৎ সঙ্গত নেই, অনিয়মিত অনিয়মিত কর্মচারীর মধ্যে সরকারের বিরুদ্ধে খুব ক্রমশ দীর্ঘায়িত হচ্ছে। অর্থাৎ অনিয়মিত কর্মচারীর ক্রমে বঞ্চনার যে শিকার হচ্ছে, সেই বঞ্চনার শিকারটা দীর্ঘায়িত হচ্ছে। যদিও অ্যাজ পার ভিশন ডকুমেন্টে প্রতিশ্রুতি ছিল অনিয়মিত কর্মচারীদের ধাপে ধাপে নিয়মিতকরণ করা হবে, তারা যাতে সমাজে সমবেতন পায়, সে একটা প্রতিশ্রুতি ছিল, কিন্তু ছয় বছর হয়ে গেছে সে প্রতিশ্রুতি বাস্তবায়িত হয়নি, তাই তারা চরম আর্থিক বঞ্চনার শিকার হচ্ছে। একজন এসপিও জওয়ান সাত হাজার টাকা বেতন পাচ্ছে। একজন অঙ্গনওয়াড়ি হেল্পার তিন হাজার থেকে চার পাঁচ হাজার টাকা বেতন পাচ্ছে, অঙ্গনওয়াড়ি কর্মী আট হাজার টাকা বেতন পাচ্ছে, পাম্প অপারেটর ছয় সাত হাজার টাকা বেতন পাচ্ছে। তারপরে যেমন আছে আরও অনিয়মিত কর্মচারী যেমন আছে মিড ডে মিল ওয়ার্কার, তারা আশা কর্মী, তারা খুব স্বল্প বেতনে চাকরি করছে। সর্বশিক্ষা শিক্ষক যারা রেগুলেশন শিক্ষক সরকারি দপ্তরে কাজ করে, তারা যেখানে পঞ্চাশ হাজার টাকা বেতন, সর্বশিক্ষা শিক্ষকরা খুবই স্বল্প বেতনে কাজ করতে হচ্ছে। স্বাস্থ্য জিডিও কর্মচারী যেখানে দশ বারো হাজার টাকা বেতনে চাকরি করতে হচ্ছে, কিন্তু তার সাথে মানে অন্য স্টাফটা যে রেগুলেশনের স্টাফ, তারা যেখানে পঞ্চাশ ষাট হাজার টাকা বেতন পাচ্ছে। সবচেয়ে কথা হলো ত্রিপুরার যে অনিয়মিত চুক্তিবদ্ধ কর্মীরা সর্বনিম্ন বেতন পাঁচ হাজার থেকে শুরু হয়েছে, পাঁচ হাজার থেকে বারো পনেরো হাজারের ভিতরে তারা বেতন পাচ্ছে। পাশাপাশি তাদের সাথে যারা নিয়মিত কর্মচারীরা অর্থাৎ সমকাজই করছে যারা, তারা সেখানে পঞ্চাশ হাজার টাকা বেতন পাচ্ছে। তাছাড়া বর্তমান সময়ে যে রাজ্য সরকার ডিএ ডিক্লেয়ার করেছিল নির্বাচনের ঠিক প্রাক মুহূর্তে ফাইভ পার্সেন্ট ডিএ ডিক্লেয়ার করা হয়েছিল, সেই ফাইভ পার্সেন্ট ডিএ ডিও কিন্তু ত্রিপুরা রাজ্যে অনিয়মিত কর্মচারীরা কিছুটা পেয়েছে, অংশ কিছু অংশ পেয়েছে, কিন্তু চুক্তিবদ্ধ কর্মচারীরা কিন্তু কিছুই পায়নি। তার সর্বশিক্ষা হোক, এসপি হোক, হোমগার্ড হোক, তারপরে আমাদের পাম্প অপারেটর হোক, আশাকর্মী হোক, বনমিত্র হোক, তারপরে আমাদের অন্যান্য যে অঙ্গনের কর্মী হোক, অঙ্গনের হেল্পার হোক, কেউই কিন্তু সেই যে ডিএ ফাইভ পার্সেন্ট ডিএ সুবিধাটা সেটা কিন্তু পায়নি। অর্থাৎ তারা সেই পুরানো বেতনই রয়েছে। বাজার একটাই, আমরা যখন বাজারে যাব সবজি কিনতে, বাজারে যাব মুদি দোকানে জিনিস কিনতে, স্বাস্থ্য বা হসপিটালের যখন যাব চিকিৎসার জন্য বা ওষুধের দোকানে ওষুধ কিনতে যাব, যেখানে অনিয়মিত কর্মচারীদের জন্য আলাদা তো ফেসিলিটি নেই, তাদের সেই বেতনেই কিন্তু সেই টাকা দিয়ে কিন্তু দিনের দিন জীবনটা চালাতে হবে। সেই টাকা দিয়ে সেই সাত হাজার টাকা বেতন দিয়ে চাল ডালও কিনতে হবে, সবজিও কিনতে হবে, ড্রেসও কিনতে হবে, ছেলেমেয়ের পড়াশোনা করাতে হবে, আবার স্বাস্থ্য ওষুধপত্র কিনতে হবে, মা বাবার পরিষ- মানে মা বাবার দেখভালও করতে হবে। কিভাবে সম্ভব আজকালকার দিনে ছয় সাত হাজার টাকা বেতন দিয়ে কি কাজ করা, সেই পরিমাণ মানে পর্যাপ্ত পরিমাণ কাজ করা কি সম্ভব? অ্যাকচুয়ালি যাদের মানে যখন বেতনটা ঠিকঠাক হয়, বেতনটা ঠিকঠাক হয় তখন কাজের প্রতি গতিটাও বাড়ে, সরকারের প্রতি একটা ভালো ভাবমূর্তি সৃষ্টি হয়। অনেক আশায় সবাই বসে আছে অনিয়মিত কর্মচারীরা বা চুক্তিবদ্ধ কর্মচারীরা, তাদের দিকে সরকার তাকাবে, তাদের দিকে সরকার একটু ঘুরে দেখবে যে তারা কতটুকু কষ্টে দিনমান করছে। কারণ ত্রিপুরার যে যে ভোটাররা আছে, যারা টোয়েন্টি ফাইভ বা থার্টি লাখের কাছাকাছি যে ত্রিপুরার যে ভোটাররা আছে, সবার ভিত্তি কিন্তু অনিয়মিত কর্মচারীও আছে। অনিয়মিত কর্মচারীরা শুধু আছে নয়, টোটাল বিশ হাজার যদি অনিয়মিত কর্মচারীরা থাকে, শুধু তার সাথে আবার চুক্তিবদ্ধ আরো বিশ হাজার থাকবে, প্রায় চল্লিশ হাজারের মতো এরকম স্টাফ আছে বা পঞ্চাশ হাজারের মতো এরকম স্টাফ আছে যা ত্রিপুরা সরকারের যে পে স্ট্রাকচার তাদের সাথে মিল নেই, তারা ওই অল্প বেতনে তাদের সংসার বা জীবন জীবিকা প্রদান করা হচ্ছে। যদিও সর্বশিক্ষা শিক্ষকদের নিয়মিতকরণ বিষয়ে সরকার থেকে হাইকোর্ট থেকে একটা রায় দিয়েছে, রায়টা তিন মাসের ভিতরে কার্যকর করবে কিনা নাকি এটা সুপ্রিম কোর্টে টেনে নিয়ে যাবে, এটাই এখান দেখার বিষয়। যদিও অঙ্গনের কর্মীদের গ্র্যাজুইটি প্রদানের বিষয়ে হাইকোর্টে রায় দিয়েছে, সরকার সেটা মানেনি, সেটা সুপ্রিম কোর্টে এখন বিচারাধীন। যদিও এসটিজিটি শিক্ষক যারা চাকরি পাবে তাদের জন্য হাইকোর্ট থেকে খুব সুন্দর একটা রায় দিয়েছে, সরকার সেটা মানেনি, সেটাও সুপ্রিম কোর্টে বিচারাধীন। যদিও এসপিও জওয়ানদের সমকাজে সমবেতন, অর্থাৎ যারা গ্রুপ ডি স্টাফ, ডিআরডব্লিউ শিক্ষা বিভিন্ন দপ্তরে তারা বারো হাজার টাকা বেতন পাচ্ছে, সিকিউরিটি গার্ড বারো হাজার টাকা বেতন পাচ্ছে, হোমগার্ড আঠারো হাজার টাকা বেতন পাচ্ছে, ত্রিপুরা পুলিশ কনস্টেবল চাকরি যারা করছে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার বেতন পাচ্ছে, সেখানে এসপিও জওয়ানরা মাত্র সাত হাজার টাকা বেতন পাচ্ছে। তাদের যাতে বেতন বৃদ্ধি করে সমকাজে সমবেতন দেওয়া হয় সেই বিষয়ে হাইকোর্ট থেকে একটা রায় দিয়েছে, হাইকোর্টের ডাবল বেঞ্চ থেকে একটা রায় দিয়েছে, সেই রায়টাও কিন্তু এখানে কার্যকর করা হয়নি। অর্থাৎ হাইকোর্টে যে রায়গুলি দিয়েছে সেগুলি কার্যকর করা হচ্ছে না। তবে একটা সময় পর কার্যকর করতে হবে, কারণ আমরা দেখেছি যে জুট মিলে কিছু সংখ্যক অনিয়মিত কর্মচারী রেগুলেশন বিষয়ে বা তাদের সেই সরকারি স্ট্রাকচার নিয়ে বেতন দেওয়ার জন্য উনিশশো ছিয়ানব্বই সালের মানে এরিয়া টেনে আনার জন্য তাদের বলা হয়েছে, সেটা সরকার না মানাতে সেই দায়িত্বে যে আধিকারিকটা ছিল তাদের মানে কি জামিন অযোগ্য দ্বারা মামলা পর্যন্ত খেতে হচ্ছে, তাদের মনে হচ্ছে জেলও যেতে হতে পারে। অর্থাৎ হাইকোর্টে কোনো যদি ডিসিশন দেয়, রায় দেয়, যেটা রাজ্য সরকার না মানে, কতদিন না মানবে? রাজ্য সরকার তো মানহানি হামলা হবে না? রাজ্য হাইকোর্টের রায় যদি রাজ্য সরকার না মানে বা রাজ্য সরকার আধিকারিকরা না মানে, তাহলে তো তাদের বিরুদ্ধে তো কেস হয়ে যাবে না। কতদিন ওয়েট করবে? যেমন এসপিও জওয়ানরা জুলাই মাসের ভিতরে তাদের রেগুলেশন না করলে তারা আগস্ট মাসে আবার যাবে না, আগস্ট মাসে আবার হাইকোর্টে যাবে, তখন আবার বলবে যে হাইকোর্টের রায় মান হয়নি, তখন সরকারকে আবার তুলোধুনো খেতে হবে, হয়তো আবার একটা ডেট দিতে হবে, হয়তো সরকার আবার কিছু এক মাস দুই মাস সময় নেবে, তারপর যদি না করে একটা না একটা কিছু তো করতে হবে। ম্যাক্সিমাম কি করবে? সুপ্রিম কোর্টে যাবে, সুপ্রিম কোর্টে যদি সেই রায় সেম থাকে তখন তো তাদের দিতেই হবে নাকি? কোর্ট আমাদের শেষ ভরসা ত্রিপুরা হাইকোর্ট। ত্রিপুরা হাইকোর্ট সবসময় অনিয়মিত বা চুক্তিবদ্ধ কর্মচারীর সাথে ভালো ব্যবহারই করেছে এবং ভালো তাদের পক্ষে খুব ভালো রায় দিয়েছে। আশা করি এই বছরে যে রায়গুলো বেরিয়ে গেছে সুপ্রিম কোর্ট থেকে বা হাইকোর্ট থেকে ত্রিপুরা রাজ্য সরকার কর্মচারীদের জন্য, তা অঙ্গনওয়াড়ি কর্মী হোক, এসপিও জওয়ান হোক, জিডি কর্মচারী হোক, সর্বশিক্ষা হোক, তাদের সেই রায়গুলো কার্যকর হবে এবং সরকার তাদের দিকে একটু ঘুরে তাকাবে, কারণ তাদের ভোট কিন্তু একটা ম্যান্ডেট, একটা ফ্যাক্টর হয়ে দাঁড়াবে কিন্তু শেষ সময়ে। এখন দেখার বিষয়, অনিয়মিত কর্মচারীরা যারা আর্থিক বঞ্চনায় যারা ভুগছে বা আর্থিক যন্ত্রণায় যারা মানে বর্তমানে দিন কাটাচ্ছে বা সময় কাটাচ্ছে, তাদের সেই আর্থিক বঞ্চনা অবসানে সরকার কি পদক্ষেপ নেয় এবং সরকারের যে মেইন সচিব বা মেইন যে মুখ সরকারের, তিনি হলো আমার মাননীয় মুখ্যমন্ত্রী মানিক শাহ, উনার হাতে কিন্তু স্বাস্থ্য দপ্তর, সেই স্বাস্থ্য দপ্তরের অনিয়মিত কর্মচারী বিষয়ে উনি অবশ্যই একটু স্টেপ নেবেন, অবশ্যই তাদের দিকে একটু ঘুরে তাকাবেন। মাননীয় আমাদের হোম ডিপার্টমেন্ট মধ্যে বা আরক্ষা মন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মানিক শাহ, উনার দপ্তরে কিন্তু এসপিও জওয়ানদের সমকাজে সমবেতনের রায় একটা বেরিয়েছে, অবশ্যই উনি সেই দপ্তরের মন্ত্রী, সেদিকে অবশ্যই তিনি একটু ঘুরে ফিরে তাকাবেন। মাননীয় আমাদের যে মন্ত্রী আছে টিঙ্কু রায় মহোদয়, উনার দপ্তরে আছে অঙ্গনওয়াড়ি কর্মী হেল্পার, যারা গ্র্যাজুইটি প্রদানের বিষয়ে হাইকোর্টে রায় দিয়েছে, উনি যে সুপ্রিম কোর্টে নিয়ে গেছে, উনি অবশ্যই শেষ সময় হয়তো অঙ্গনওয়াড়ি কর্মীদের দিকে একটু ঘুরে তাকাবেন। মাননীয় শিক্ষামন্ত্রী তথা মুখ্যমন্ত্রী ডক্টর মানিক শাহ, ওনার দপ্তরে কিন্তু সর্বশিক্ষা শিক্ষকদের রেগুলেশন বিষয়ে বলা হয়েছে, অবশ্যই উনি একটু মানে ভালোভাবে জিনিসটা ভেবে দেখবেন, অবশ্যই তাদের রেগুলেশন বিষয়টা চিন্তা ভাবনা করবেন। মানে ম্যাক্সিমাম যে জিনিসগুলো চলছে, ম্যাক্সিমাম যে পার্টগুলো চলছে, সবগুলোই আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর যে দপ্তর পরিচালনা করছে, ওই দপ্তরের আন্ডারে কিন্তু চলছে। এখন দেখার বিষয়, এত যে বঞ্চনা, এত যে মানে আর্থিক বঞ্চনা, আর্থিক অনশন বা আর্থিক খারাপ অবস্থা চলছে কর্মচারীদের, সে আর্থিক অবস্থা সুরাহাটা কবে হয়? আমরা পজিটিভ আছি, সরকারের প্রতি আমাদের দায়বদ্ধতা আছে, সরকার অবশ্যই আমাদের ব্যাপারে কিছু একটা চিন্তা করবে, কিছু একটা চিন্তা ভাবনা করবে। অর্থ দপ্তর অনুদানপ্রাপ্ত যেহেতু অনিয়মিত কর্মচারী আছে, তাদের অবশ্যই রেগুলেশন বিষয়ে সরকার স্টেপ বাই স্টেপ একটা অ্যাকশন নেবে, যেহেতু ভিশন ডকুমেন্টে বলা আছে এবং যেহেতু সরকারি পরিচালনার জন্য তারা প্রথম সারিতে এসে সরকারকে সাহায্য করে, তা আশাকর্মী হোক, অঙ্গনওয়াড়ি কর্মী হোক, হেল্পার হোক বা সর্বশিক্ষা শিক্ষকরা হোক বা আমাদের অন্যান্য এসপিও জওয়ানরা হোক, কারণ তারা প্রথম সারিতে এসেই সরকারকে, সরকার পরিচালনায় তাদেরও কিন্তু সবচেয়ে বড় ভূমিকা থাকে। দেখার বিষয় বঞ্চনা অবসান কবে হয়। ধন্যবাদ সবাইকে। আমরা পজিটিভ থাকছি, মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতি আমাদের শেষ আছে, আশা আছে যে রেগুলার কর্মচারী ডিএ পেলে অনিয়মিত বা চুক্তিবদ্ধ কর্মচারী ডিএ পাবে। রেগুলার কর্মচারীরা যেমন সমকাজে সমান বেতন পাচ্ছে, এরকম এমনও দিন আসবে যে ত্রিপুরা যে অনিয়মিত কর্মচারীরাও সমকাজে সমান বেতন পাবে। ধন্যবাদ সবাইকে। Study job Tripura.